সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ আর দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখাচ্ছেন, সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে যে মাছের ভিডিও নিয়ে হাজির হলাম, এখানে রয়েছে যারা বিকেট মাছ, সিলভার মাছ, সরপুঁটি মাছ, কাতল মাছ চাষ করতে চান, তারা অবশ্যই বাংলা যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওর মাধ্যমে যে মাছের পোনাটি দেখতেছেন, এটি হলো কেজিতে 50টা থেকে 60টা লাইনের বিকেট মাছের পোনা। যে মাছটি আপনার ধরেন 3 থেকে 4 মাসে আপনার 2 থেকে 3 কেজি, 4 কেজি প্লাস ওজন হয়ে থাকে বিকেট মাছের পোনা। তা আপনারা যদি বিকেট মাছ, রুই মাছ, কালিবাউস, কাতল, মিনার কাপ, সরপুঁটি, বিভিন্ন জাতের পরিবেশের ঘাস কাপ, কালিবাউস, মিনার কাপ, কাতল এসব মাছ নিতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলা মাছ সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। বাংলা মাছ চাষের পদ্ধতি জানতে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আমাদের হ্যাচারি থেকে সরাসরিভাবে আপনারা মাছের পোনা, ভালো ইনভেট মুক্ত মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দেখতে তো পারছেন বিকেট মাছের যে পোনাটি, এটির পাশ ও বডি, এই মাছটি আপনার বয়স হয়েছে এখন আপনার আমরা রেণু থেকে বেটিং এই 50টা কেজি আসছে যখন আপনার ধরেন 35 দিন মাত্র এই মাছের পোনার বয়স। তাই আপনারা যদি ভালো বিকেট মাছ যে পুকুরে আপনার গলতন বেশি হয়ে থাকবে, পানির পেট বেশি থাকবে, এই পুকুরে বিকেট মাছ, কাতল মাছ বেশি হয়ে থাকবে। এই অল্প সময়ের ভিতরে যদি কোনো মাছ চাষ করতে চান, সেই মাছটি হয়েছে বিকেট মাছ, কাতল মাছ, আর হচ্ছে আপনার ঘাস কাপ মাছের পোনা। তো বাংলা কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা সরাসরিভাবে যদি মাছের পোনা সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল। এর পাশাপাশি আরও নিতে পারবেন থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা, শিং, মাগুর, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ। তো এর পাশাপাশি আরও রয়েছে আমাদের কাছে শুক্র শনিবার যে কোনো মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। তা আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।